Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ঢেঁড়সের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তার জন্য আমি এখানে নিয়েছি ঢেঁড়স, একটা বড় সাইজের পেঁয়াজ আর দুটো টমেটো। এবার আমি ঢেঁড়সটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, ঢেঁড়স কাটা খুবই সহজ। ঢেঁড়সের দুপাশটা কেটে এভাবে আমি ঢেঁড়সটাকে ছুরি দিয়ে ছিঁড়ে দিচ্ছি, যাতে ঢেঁড়সের ভিতরে ভালোভাবে মশলাগুলি ঢুকতে পারে। এভাবে ঢেঁড়স রান্না করে একবার দেখো বন্ধুরা, যারা ঢেঁড়স খেতে চায় না তারাও এই রেসিপিটা পছন্দ করবে। দেখো, টমেটোটাকে আমি চার টুকরো করে মিক্সিতে দিয়েছি, কারণ এটা মিক্সিতে পেস্ট করে নেব। আর পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। টমেটোর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এদিকে দেখো, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢেঁড়স। ঢেঁড়সটাকে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে 1-1.5 মিনিট ভেজে নেব। 1-1.5 মিনিট ভাজা করার পর দিয়ে দিচ্ছি নুন। নুনটা একটু পরে দিলেই ভালো হয় ঢেঁড়সে, না হলে ঢেঁড়সটা ফুলো গলে ভর্তা হয়ে যায়। দেখো, আমার ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য বাটিতে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, অল্প একটু গরম মশলা দিয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি। এদিকে ওই ঢেঁড়স ভাজা তেলেই দিয়ে দিচ্ছি আরও অল্প একটু তেল। দিয়ে ফোড়নের জন্য দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প একটু পাঁচফোড়ন দিয়ে এটাকে 1 মিনিট ভেজে নেব। দেখো, 1 মিনিট পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে নাড়াচাড়া করে 2 মিনিট ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার আমি অ্যাড করব আগে থেকে তৈরি করে রাখা মশলা। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য, যাতে মশলাগুলো ভালোভাবে কষানো হয়। 2 মিনিট পর দেখো মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এবার আমি এটাকে আরও 1 মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা ঢেঁড়স। মশলার সাথে ঢেঁড়সটাকে ভালোভাবে নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি গরম জল। গরম জলটা দিয়ে সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে আরও 3-4 মিনিট এভাবে ফুটিয়ে নেব। আর ঢাকা দিতে হবে না, কারণ ঢেঁড়সটা তো আগে থেকেই সিদ্ধ করা আছে। দেখো আমার ঢেঁড়সের রেসিপিটা রেডি। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর একটা লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।